জগাসুর বধ, জগাসুর বধ।
আজ গোটা নবদ্বীপ ব্লকে ব্যাপক প্রচার করলেন রানাঘাট লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী মুকুটমণি অধিকারী। এদিন তিনি বামনপুকুর এলাকায় প্রচার করেন। এরপর চরমাজদিয়া, চরব্রহ্মনগরে প্রচার করে চলে আসেন নবদ্বীপ শহরে। নবদ্বীপ বিদ্যাসাগর কলেজের মুখ থেকে তৃণমূল কংগ্রেস ছাত্র পরিষদের সদস্যদের নিয়ে সিএএ বিরোধী মিছিল করেন মুকুটমণি অধিকারী। মিছিল শেষে তিনি নবদ্বীপের প্রাণকেন্দ্র পোড়ামাতলা মন্দিরে এবং ভবতারিণী মন্দিরে পুজো দেন। এরপর
নবদ্বীপের অন্যতম প্রাচীন এবং ঐতিহ্যবাহী বিদগ্ধ জননী মা পোড়ামাকে স্মরণ করলেন, পুজো দিলেন, কি মঙ্গল কামনা করলেন?
মঙ্গল কামনা করলাম যে রানাঘাট লোকসভার প্রত্যেকটা সাধারণ মানুষের মঙ্গল হোক, জগাসুর বধ হোক এবং জোড়া ফুল ফুটুক।
এই মন্দিরেই পুজো দিয়ে শহরে প্রচার করেছিলেন আপনার প্রতিপক্ষ, তার প্রতিপক্ষ উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
আবার জয়লাভ করে এখানে পুজো দিবে।
লড়াই হবে, লড়াই বিপুল ভোটে জয়লাভ হবে। মায়ের পায়ের তলে আমরা আবার এসে নত হব।
এখানেই আসবেন জয়ী হওয়ার পর, দৃঢ় বিশ্বাস।